বন্ধুরা, আমরা যারা ফেসবুকে কাজ করতেছি, কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি, আমরা প্রত্যেকেই স্টারের পিছনে দূরে ছুটে বেড়াচ্ছি। স্টার শব্দের অর্থ হলো তারকা, অর্থাৎ তারা। এই যে তারার পিছনে ঘুরতে ঘুরতে আমরা নিজেরাই ব্যাকুল হয়ে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি, পাগলের মতো দৌড়ে বেড়াচ্ছি স্টার সেন্ডারদের ধারে ধারে। স্টার সেন্ডার যারা, আমরা যদি লাইভে কিংবা আমাদের কন্টেন্টে বা কমেন্টের মাধ্যমে যদি কোনো স্টার সেন্ডার পেয়ে থাকি, তাকে সাদরে বরণ করে নিচ্ছি কিভাবে জানেন? পারি না তাকে ভিতরে ঢুকিয়ে ফেলি, এতটাই তাকে আমরাই করি। আমরা স্টার সেন্ডারদের সম্মান জানাই, তার কারণ তারা গিফট করতেছে, কিন্তু আমরা কি করি, লাইভে গিয়ে বলি please give me a star, please give me a star, ভিক্ষুকের মতো তাদের কাছে আমরা চেয়ে আনছি। সেটা কিন্তু Facebook অ্যালগোরিজম দেখতেছে, তারা জানতেছে, তারা বুঝতেছে। আপনারাও সেটা বুঝে নেবেন যে আমরা এই যে ভিক্ষুকের মতো চেয়ে আনতেছি না, অর্জন করতে হয়। আপনি স্টার পাওয়ার মতো কন্টেন্ট তৈরি করেছেন, সেই কন্টেন্টের উপরে কয়জন স্টার দিয়েছে? আপনি লাইভে গেছেন, আপনার চেহারা সুন্দর দেখে আপনাকে স্টার দিয়েছে। আপনি কোনো বিষয়ভিত্তিক আলোচনা করেন নাই, কিন্তু আপনার লাইভে গিয়ে তারা স্টার দিতেছে। এরকম স্টার সেন্ডার ওইটা এই Facebook অ্যালগোরিজম বুঝতেছে। তাহলে আমরা কেন এই বুলে বালে মিশিয়ে নিজেকে অন্ধ গোলায় ফেলে আমরা স্টার সেন্ডারদের পিছনে দৌড়াচ্ছি? আমরা অন্য যে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে বা ফেসবুকে নতুন ভিউয়ার্স যারা আছে, ফলোয়ার যারা আছে, আমরা তাদেরকে স্মরণ করি না, তাদেরকে আমরা বরণ করে নেই না, তাদেরকে আমরা কাছে ডাকি না, তাদের পাশে থাকি না। স্টার গিফট করবেন আপনি ওরকম জায়গায় যেই কন্টেন্টটা স্টার পাওয়ার মতো যোগ্যতা অর্জন করেছে, সেই কন্টেন্টের উপরে আপনারা স্টার দিবেন। এটা হলো স্টার সেন্ডার যারা, তাদেরকে আমি অনুরোধ করতেছি। অথবা যেই লাইভে যিনি লাইভ করতেছেন, যেই বিষয় নিয়ে লাইভ করতেছেন, সেই বিষয়টার পরিপূর্ণ জ্ঞান নিয়ে তিনি যখন কথা বলতেছেন, সেই কথায় মুগ্ধ হইয়া আপনি স্টার গিফট করবেন। স্টার গিফট করে যেরকম আপনারা দেখেন গানের মঞ্চে একজন শিল্পী গান গেয়ে যখন দর্শকদেরকে মাতোয়ারা করে ফেলেছেন, দর্শকরা খুশি হয়ে তাকে 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000, 5000 টাকা তাকে গিফট করছে, সম্মান করছে। ঠিক এরকম স্টারটাও আপনি এভাবেই দিবেন। কারো গান যদি আপনার কাছে মনোভূত হয়, যদি ভালো লাগে, তাহলে আপনি সেখানে তাকে স্টার দিবেন। যদি তার কন্টেন্ট ভালো লাগে সেখানে স্টার দিবেন। তা না দিয়ে কি করেন, আমাদের মতো ফলোয়ার্সদেরকে আপনারা পাগল করে ফেলেছেন। স্টার সেন্ডারদের পেলে আমরা পারি না তাদেরকে ভিতরে ঢুকিয়ে ফেলি। স্টার সেন্ডারদের পিছনে ধারে ধারে ঘুরে বেড়াচ্ছি আর ভিক্ষুকের মতো চেয়ে আনছি, please give me star, please give me star. বন্ধুরা, এটা অ্যালগোরিজম দেখতেছে, দয়া করে আশা করি আপনারা এই দিকগুলো ফলো করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।